নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আজকে আমি আপনাদের সরভাজা কি করে ময়দাটা মাখায়, হ্যাঁ ময়দাটা কি করে সর দিয়ে মাখতে হয়, মানে সরভাজার প্রস্তুতিটা দেখাচ্ছি। হ্যাঁ, এই রেসিপিটা আমি ভিডিওতে দেখলাম যে মাখাটা দেখানো নেই, সেজন্যে আমি আপনাদের দেখাতে আসলাম। দেখুন, এটা হলো গণেশ ময়দা। হ্যাঁ, আমি দুই কাপ গণেশ ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক এই ল্যাপা ল্যাপা করে দুই কাপ ময়দা দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই ময়দার সাথে একটু যে বেকিং পাউডার এক চামচ দেখছেন, এক চামচ মিশিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, একটু স্বাদের জন্য সামান্য এক চিমটি নুন দিয়ে দিলাম। হ্যাঁ, আর এক চামচ আর এক চামচ দুই চামচ কী করলাম, চিনি দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি ময়ান দিয়ে নেব। হ্যাঁ, মিক্সচার করে আমি দেখছেন এখানে তিন টেবিল চামচ তেল আছে। হ্যাঁ, এটা তেল এবং ঘি মিশিয়ে দিলাম। পুরো ঘি দিলে ভালো হয়, পুরো ঘি আমি দিলাম না, ঘি আর একটু সাদা তেল মিশিয়ে দিলাম। সেই ঘি দিলেও তিন চামচ, সাদা তেল দিলেও তিন চামচ, আর শুধু ঘি দিলেও তিন চামচ। তিন চামচের বেশি ঘি লাগবে না। দিয়ে এর মধ্যে আমি দেব, এবার এটা একটু মেখে নিই, তারপরে দেব মিল্ক পাউডার, আর এক কাপ মিল্ক পাউডার দেব, এক কাপের একটু কম দিলেও হবে। আর দেব এই যে সর দেখছেন, সর দেখাচ্ছি আমি, এই সর দিয়ে, এই যে সর আমি দুধ জাল দিয়ে রেখেছি, এইভাবে সর জমিয়েছি দুদিন ধরে, এটা আমি দেখাবো আপনাদের, মেখে দেখাচ্ছি।
এই যে আমুল মিল্ক পাউডার, এই পৌনে এক কাপ দিয়ে দিলাম। হুম, দিয়ে এটা আমি আরও মিক্সচার করবো। এটা দেখছেন, একদম বেকিং পাউডার, নুন, চিনি, মিল্ক পাউডার, ঘি বা তেল আর দুই কাপ ময়দা, এই দিয়ে এটা মিক্সচার করলাম। হ্যাঁ, হয়ে গেল। এইবার আমি দেব সর। দেখুন, আগে আমি অর্ধেকটা দেব। এই সর দিয়ে আমি এটা মেখে ফ্রিজে এক ঘন্টা রেখে দিতে হবে। ডিপ ফ্রিজারে না, এমনি ফ্রিজারে এক ঘন্টা রেখে দিতে হবে। তারপরে পিস করে কেটে ভেজে তেলে সুন্দর করে অল্প আঁচে ভেজে তারপরে রসে চুবাতে হবে। আমার পুরোটাই লেগে যাবে। এত উপাদেয় এই মিষ্টিটা না খেলে আপনারা বুঝবেন না। এই ময়দাটা মাখাটাই হলো মেন। চন্দনা রান্নাঘরে এই সরভাজা আজকে আমি পুরোটা দেখাবো আপনাদের। হ্যাঁ, কাইন্ডলি আপনারা ধৈর্য ধরে দেখবেন। এটা সুন্দর করে আমি মেখে নিই। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। এক একটা প্রসেস আছে, পর পর এগুলো দেখাতে হবে। চলে আসলাম বন্ধুরা, দেখুন মামার হয়ে গেছে। এই ডো একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার কি করব, এবার দেখুন এই যে প্লেটটা দেখছেন, এটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবার আমি হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দেব। হ্যাঁ, এটা দুধ ক্ষীরটা জাল দিয়েছিলাম এলাচ দিয়ে, এলাচের গন্ধটা এর মধ্যে আছে। হ্যাঁ, যে সরটা করেছিলাম সে সরটার ভিতরে দুটো যখন জাল হচ্ছিল তখন দুটো এলাচ ফেলে দিয়েছিলাম। তা সরটা আমি আর আপনাদের দেখালাম না। আমার অনেক ভিডিও আছে যার মধ্যে সর কিভাবে তুলতে হয় সেটা দেখিয়েছি। হ্যাঁ, এবার আমি একটু তেলের হাত দিয়ে এটা সমান করে সমান করে আমি একটু এটা দিয়ে সমান করে দিচ্ছি। হ্যাঁ, এইবার এটা থাকবে এরকম। তারপরে আমি ফ্রিজারে এরকম সমান করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, দেখছেন এটা এইরকম এইরকমভাবে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা বাড়তি অংশ ঠিক এইভাবে কেটে আমি ফ্রিজে থাক, কিছু হবে না। ফ্রিজে এটা শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক এইরকম দেখাচ্ছি আমি, এরকম শক্ত হবে। তারপরে ফ্রিজে রেখে তারপরে এটা আধ ঘন্টা মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে, তারপরে আপনারা ভাজবেন। সমান করে এগুলো। আচ্ছা, এটা ঠান্ডা হোক, তারপরে আবার কাটতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, এরকমভাবে পিস করে করে আমি রেখে দিলাম। হ্যাঁ, ফ্রিজে ঠান্ডাতে দেবো, তারপরে ভেজে দেখাবো। হ্যাঁ, ঠিক এরকম পিস হবে। হ্যাঁ, এগুলো অন্য কিছু করে ফেলবো। হুম, এটা ঠান্ডা হলে তারপরে আমি তেলে ভেজে রসে চুবিয়ে আপনাদের দেখাবো, হ্যাঁ কেমন হয়। এখন রাখছি। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। আমি ডিপ ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ বলে এমনি ফ্রিজ থেকে এটা নিয়ে আসছি। হ্যাঁ দেখুন, একটা একটা করে এবার আমি ভেজে নেব সব তুলে। হ্যাঁ, এরকম পিসগুলো আমি একটা একটা করে দেখুন, এই একটা একটা করে আমি তুলে এই এই প্লেটে তুলে আমি ভেজে নেব। হ্যাঁ, এই যে এবার আমি তেল বসিয়ে দেবো। হ্যাঁ, ঠিক এরকম পিস হবে, ঠিক এরকম পিস হবে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এই পিসগুলো আমি সব প্লেটে তুলে নিচ্ছি। হ্যাঁ, এইবার তার আগে আমি এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা একটু গরম হবে তখন আমি, আপনারা এর মধ্যে একটু ঘিও দিয়ে দিতে পারেন, এক চামচ ঘি দিয়েও ভাজতে পারেন, আরও সুস্বাদু হবে। কিন্তু আমি সাদা এই সানফ্লাওয়ার অয়েল দিয়ে সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজছি। হ্যাঁ, তেলটা একটু সামান্য গরম হলে তারপরে আমি এগুলো এক এক করে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। এই ভাজার জন্য কিন্তু একটু পেস্ট রাখতে হবে। হ্যাঁ, একবারে জড়সড় করে ভাজলে হবে না, একটু পেস্ট রাখতে হবে। হ্যাঁ, আর যখন ছাড়বেন তখন অল্প আঁচে কিন্তু ভাজবেন। হ্যাঁ, এক পাশ ভাজা হলে তারপরে আরেক পাশ উল্টিয়ে দেবেন। না, খুব অল্প আঁচে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন এরকম করে। আছে দেখুন একদম ছোট্ট, এটা তো দেখাই যাচ্ছে না, নিভেই গেছে। এই তো আঁচ, আঁচটাকে একটু ছোট করে দেবেন। হ্যাঁ, এই আছে এরকমভাবে আস্তে আস্তে হবে। আর খুব আস্তে আস্তে ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হবে। দেখছেন আমি উল্টে দিলাম, এটা আগে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে কিন্তু যে একপাশে বেশি লাল হয়ে যাচ্ছে কিনা। একটু বেশি ছিল, ছোট ছোট করে করে ফেলবো। এইবার আমি দেখুন এই উল্টিয়ে দিলাম, দেখছেন তো কেমন সুন্দর হচ্ছে। এই পাশ হয়ে গেলে তারপরে আমি তুলে দেবো। হ্যাঁ, এটা হয়নি। আচ্ছা, এই পাশ হোক, তারপরে আমি তুলে দেব। দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, দুই পাশেই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, বেশ লাল লাল হয়ে গেছে, দেখছেন তো? এই তুলে দিলাম। হুম, হ্যাঁ দেখুন এই দুই পাশেই হয়ে গেছে, এটা হয়ে গেছে, ফুলে গেছে কীরকম, রসে দিলে আরও ফুলে যাবে। হ্যাঁ, এই হয়ে গেছে।
আচ্ছা, এবার আমি আর বাদ বাকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে তেল অল্প আছে, এগুলো আস্তে আস্তে হবে। হ্যাঁ, এটা যেই একটু মাঝারি আঁচ দেবেন এবার, তারপরে একদম লো আঁচ দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে আস্তে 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 এক পাশ ভাজা হলে আর এক পাশ ঘুরিয়ে ফিরিয়ে এরকম করে এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা করবেন। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হোক, যে ঘুরিয়ে ফিরিয়ে অল্প তেলে এটা আস্তে আস্তে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হোক, তারপরে আমি রস করে রসে এগুলো চুবাবো। দেখুন বন্ধুরা, এটা এখনও লাল হয়নি। হ্যাঁ, এটা আস্তে আস্তে এরকম করে উল্টিয়ে দিতে হবে। এক পাশ এখনও লাল হয়নি। আমি এগুলো একটু উল্টিয়ে ওই উনুনে দিয়ে দিচ্ছি, আরেকটু উনুনে দিচ্ছি। এখানে আমি রস করে দেখাচ্ছি, দেরি হয়ে যায় না, সময় সাপেক্ষ ব্যাপার তো। আজকে আবার সকালেই করতে নিয়েছি, সকালে না হলে হয় না সময়। হ্যাঁ, আচ্ছা, এটা ওই উনুনে হোক। আমি এখানে একটা পাত্র বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দিব, দেখুন, চারটে এলাচ দানা। হ্যাঁ, আর দেব এই চিনি, এক কাপ চিনি, তো এক কাপ দেড় কাপ জল। এটা রস হবে। হ্যাঁ, এটা রসটা ঘন হবে। হ্যাঁ, একটু ঘন হবে, এক তারের রস হবে। হ্যাঁ, রস হয়ে গেলে এই চারটে এলাচ দানা ফাটিয়ে দিলাম, আর এক চিমটি এই যে জাফরান, জাফরান দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে গন্ধটা সুন্দর হবে, রসের মধ্যে গন্ধটা সুন্দর হবে।
জাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমি আঁচটা বড় করে দিলাম। এবার এবার একটু এটা একটু মোটা মোটা তারের হবে, তারপরে আমি দেখাবো আপনাদের রসে চুবিয়ে। দেখছেন বন্ধুরা কেমন রসটা, দেখেছেন তো কেমন একটু গাঢ় হয়েছে। এই যে একটু একটু সামান্য দেখছেন একটু মোটা তারের হয়েছে, খুব মোটা না কিন্তু। হ্যাঁ, এবার আমি এটা অফ করে দিলাম। হুম, দিয়ে দুই মিনিটের মধ্যে দিয়ে দেব। দেখুন গরম রসের মধ্যে এইগুলো ভা সরভাজাটা দিয়ে দেব। দিয়ে এই পিঠ পিঠ করে, হ্যাঁ, দুই মিনিট এই উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে, হ্যাঁ, প্রত্যেকটা, আমার পাত্রটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ, উল্টিয়ে পাল্টিয়ে দুই মিনিট রেখে আমি তুলে দেব। হ্যাঁ, ছড়ানো পাত্র হলে খুব ভালো হয়, আমার এইটাই রয়েছে, ঠিক আছে। দেখুন এই এইভাবে নেড়ে চেড়ে, হ্যাঁ, আরেকবার উল্টিয়ে দেবেন। একবার উল্টে দিলেন তো আর একবার উল্টিয়ে দেবেন। হ্যাঁ, দিয়ে এটা তুলে নেবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে আপনাদের দেখাচ্ছি। খুব যে বেশি রস ঢুকে গেলে কাদা কাদা হয়ে যায়, সেইটা হবে না। তারপরে এইটা আপনারা দেখুন ঠিক এইরকম হবে। হ্যাঁ, এটা যখন আপনারা ফ্রিজে রেখে খাবেন তখন দুর্দান্ত লাগবে। হ্যাঁ, দেখছেন তো কেমন নরম হয়েছে, উল্টে পাল্টিয়ে দিতেই ভেঙে যাচ্ছে।
এটা দুই মিনিটের ব্যাপার। হ্যাঁ, একটু রস এরপরে দিয়ে দিলেন, এটা সরভাজা ব্যাস হয়ে গেল। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন সফট হয়েছে, দেখছেন তো? এই দেখুন, ঠিক এই রকম হবে। এই যে দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখুন খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা তৈরি করে খাবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এটাকে বলে সর ভাজা। হ্যাঁ, এটা ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, খেতে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।